আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফুলবাড়ী উপজেলার জকারহাট গ্রামের মনির চৌধুরীর ছেলে হাফিজউদ্দিন, সে একটি কাণ্ড ঘটাইছে আর কি, যে ভুট্টা চাষ এবং আলু ক্ষেত, আলু চাষ একসঙ্গে লাগাইছে।
আলু চাষ
যে হাফেজ উদ্দিন এই বুদ্ধিটা কোথায় পাইলো এবং সে কোথা থেকে দেখছে বা তার নিজ ইচ্ছায় কী করছে কি না কি করছে, তাকে একটু জিজ্ঞেস করব। দেখেন আলুও সেই রকম হয়েছে, কিন্তু আবার ভুট্টাও কিন্তু সেই রকম। অন্যান্য আবাদি কিন্তু একটা চাষ করতে পারে না, কিন্তু অথচ হাফেজ উদ্দিন সে দুইটি চাষ করছে। হাফেজটা কিছু একটা প্রশ্ন করব, কিছু বলবেন? আচ্ছা চাচা, আপনার বুদ্ধিতে এই কাজটা করছেন না অন্য কারো দেখে এই কাজটা করছেন?
বলেন। আমার নিজের পরামর্শ আমি কাজ করছি।
নিজের পরামর্শ। আপনি কিভাবে জানলেন যে এই ধরনের আবাদ হবে, দুইটা আবাদ একসঙ্গে হবে?
চেষ্টা করি আমি, এটা আমি নিজের মতামতে আমি নিজে গতবার ইয়ে করছি, তারপর একটু নাহলে ইউটিউবে দেখছি আমি, দেখে
ও, ইউটিউবের মাধ্যমে দেখছেন। আবার আলু কতদিনে কাটছেন আর এই যে ভুট্টা কতদিনে কাটছেন? একসঙ্গে কাটছেন না আলাদা আলাদাভাবে কাটছেন?
গাছ আলাদা আলাদা করে দেখেছি। আগে মনে করো আলু গাছছি, তারপর 5 দিন অথবা 7 দিন অথবা 15 দিন পর ভুট্টাটা গাড়া লাগে।
ও, তাহলে তোমার আপনি যে এই যে আলুর যে কান্দিটা দিচ্ছেন, আমাদের এদিকে কান্দি বলে, এই কান্দিটা যে দিচ্ছেন, ভুট্টার গাছ কীভাবে সেভ করছেন?
সে ওটা আগে মাটি দিছি, আলু মানে আলু কাটছি, ইয়া লাইন টানি গাড়ার পর আবার মনে করো দিছি, মনে করো মাটি দিয়ে মনে দিছি।
আগে কান্দি বান্ধিয়ে তারপরে, মানে ভুট্টা কাটার আগে দিচ্ছেন মাটি।
আয় ব্যয়ের কথা পুছ কর, আয় ব্যয় কীরকম?
ও, তাতে আয় কেমন হয়েছে, ব্যয় কেমন হবে?
এখন আয়ের এখন তো মনে করো দেখি নেই, যেহেতু ব্যয় অনেক টাকা ব্যয় হয়েছে, অনেক টাকা।
হ্যাঁ, ব্যয় কীরকম হয়েছে তাতে? তাতে কি আপনার মতামতে কি উঠবে, এই ওটা উঠবে খরচটা যেটা আয় করছেন সেটা কি
এখন সেটা আপাতত আলুর দাম কম, এখন যে কি হয় না হয় সেটা আমি কেমন করে বলতে পারি নাই। মনে করো 5 দিন 7 দিন অথবা ভুট্টা লাগাবেন।
সরকারের কাছে আবেদন কর যাতে আলুর দাম বাড়ে।
আপনার কিছু ইয়েও আছে না যে আপনি আবাদ করছেন অনেক, এখানে এটা কত দূর জমিন?
জমিন এটা মনে করো প্রায় 11 সার 1.5 বিঘে বলে।
11 সার 1.5 বিঘা। আরও অন্য জায়গায় তো আবাদ আছে না?
হুম হুম হুম
তো আপনারা একটু সরকারের ইয়ে করেন যে সরকারকে আলুর দাম বাড়াইতে বলেন, যে খরচ অনেক, সার কীট পতঙ্গ কীটনাশকের অনেক দাম, কিন্তু কৃষকেরা কিন্তু অথচ ইয়া হইতেছে, হাফসুল খাইতেছে আবাদ করতে।
হুম হুম হুম।
আপনি তো দুইটা দুইটা আবাদ করছেন, অনেক
সরকারের আবেদন মনে করো এখন আলুর দাম কম, বর্তমান আলু
দাম বাড়ানোর প্রয়োজন।
দাম বাড়ানোর প্রয়োজন।
তাহলে আমি একটু কৃষকদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা সবাই আলু এবং ভুট্টা চাষ করতে পারবেন সব সময়। এরকম করে দেখেন অনেক সুন্দর আলু চাষ হয়েছে এবং ভুট্টাও চাষ হয়েছে।
দিদি দেখাইবে তুমি দিদি।
কিন্তু অনেক এই যে মনে করেন যে আলু যে ধরছে, মনে হয় আমার মনে হয় তো অন্যান্য জমির চেয়ে এই জমিতে মনে হয় অনেক আলু ভালো হয়েছে এবং ভুট্টাগুলো চেহারা দেখলে তো মন ভরে যায়। আমি সরকারের কাছে আকুল আবেদন যে ভুট্টা যে দাম এখন মনে করেন যে হাজারের উপরে আছে, কিন্তু আলুর দামটা কিন্তু এই যে হাফেজ উদ্দিনের ব্যয়ের চেয়ে কিন্তু আয়ের হারটা কিন্তু কম হয়। এই জন্য আমি সরকারকে বলতে চাই যে আলুর দামটা একটু বাড়ানোর প্রয়োজন এবং যারা যারা কৃষক, অন্যান্য কৃষক আমার ভিডিওটি দেখবেন, সবাই এরকম করে আবাদ করার চেষ্টা করবেন। এবং যদি আপনার পরামর্শ লাগে তাহলে আমাদের ফুলবাড়ি উপজেলায় আসতে পারেন, জকরাট গ্রামে হাফেজউদ্দিনের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। হাফেজ স্যার কিছু বলবেন?
না, বলবো না।
পরামর্শ দেন।
পরামর্শ আর কি দেবো, পরামর্শ পরে দেবো যদি আসেন।
আচ্ছা, যদি আসেন তাহলে আমার চাচা সম্পর্কে সে কিছু আপনাদেরকে ধারণা দেবে, এই মতো হয়ে চাষ করবেন ইনশাল্লাহ ভালো হবে। ধন্যবাদ সবাইকে।